হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। একটি ক্যাটাগরিতে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র এইচএসসি পাশে। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে B H B F C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে। কর্মী নম্বর এক, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তথা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে সেভাবেই লিখতে হবে। পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত, মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময়সূচি বিএইচবিএফসির notice board, website W dot B H B F C dot gov dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবেন। চাকরির আবেদন ফর্মে অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপিতে সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে B H B F C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরু হবে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলীতে বলা হয়েছে, যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। এই যে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুযায়ী আপনারা টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B H B F C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। ডিক্লারেশন অংশে প্রার্থীদেরকে ডিক্লারেশন দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদন পত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। আবু বকর সিদ্দিক খান, উপমহাব্যবস্থাপক প্রশাসন, বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন ও সদস্য সচিব নিয়োগ কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।